আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন? একটু এদিকে দাঁড়ান। মাশাআল্লাহ, দাড়িটা সুন্দর লাগতেছে আপনাকে।
জি।
দাড়িটা কি জন্য রাখছেন?
দাড়িটা নবীর সুন্নত।
আচ্ছা, আচ্ছা।
আর দাড়ি রাখলে অনেক পাপ পুণ্য থেকে বা পাপের থেকে বাঁচি থাকা যাওয়া যায়।
আচ্ছা, আমরা শুনি যে যারা বলে মানে দাড়ি লাগলে মানে মেয়ে দিতে চায় না।
হ্যাঁ, যারা বলে তারা তো এটা এসব সম্বন্ধে ভালো জানে না।
জানে না।
দাড়ি রাখলে কি হয়?
আচ্ছা, আপনি রাখতেছেন এমনি অনুমানিক কত বছর হবে? যখন থেকে বুঝছেন তখন থেকে রেখে দিয়েছেন?
যেদিন থেকে আমার মনে একটা ডাক দিছে আমি দাড়িটা রাখবো, দাড়িটা রাখাতে আমি অনেক ইয়ে পাইছি।
আচ্ছা, আপনি সবাইকে বলেন দাড়িটা রাখার জন্য।
সবাইকে দাড়িটা রাখো।
দাড়িটা অবশ্যই রাখতে হবে।
দাড়িটা অবশ্যই রাখতে হবে, নবীর সুন্নত। দাড়ি রাখলে তোমরা সব কোনো খারাপ কাজের থেকে বিরত থাকবে।
আচ্ছা।
তোমাকে বাধা সৃষ্টি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, আপনাকে দাড়িটা সুন্দর লাগতেছে। আচ্ছা, দাড়িটা কি জন্য রাখছেন?
দাড়িটা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত।
আচ্ছা, আচ্ছা।
আর দাড়ি হচ্ছে মুখের সৌন্দর্য।
মুখের সৌন্দর্য।
আর দাড়ি রাখলে তোমার সকল খারাপ কাজ থেকে তোমাকে বাধা দিবে।
আসলে সত্যি কথা।
তারপর তুমি মনে করো তুমি অনেক জায়গায়, অনেক দূরে মারা গেছো, তোমাকে কেউ চিনে না।
চিনে না।
হ্যাঁ।
হ্যাঁ।
সে অবস্থায় ওই দাড়ি তোমাকে মুসলিম হিসেবে পরিচয় দিবে।
পরিচয় দিবে।
আচ্ছা।
আচ্ছা, আপনি দাড়ি রাখছেন আনুমানিক ক বছর হবে? যখন থেকে বুঝছেন তখন থেকে রেখেছেন?
দাড়ি রাখছি যে 2019-এর 27শে অক্টোবর থেকে আর দাড়ি কাটি নাই।
কাটি নাই। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। অনেকে শুনি দাড়ি লাগলে পরে মেয়ে দেয় না, আসলে এটা কি সত্যি কথা?
না, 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 এটা হচ্ছে ভুল ধারণা।
ভুল ধারণা।
হ্যাঁ, ভুল ধারণা।
আচ্ছা, শুনছেন আপনারা, ওনার বক্তব্য এটাই, উনি দাড়ি। আরেকজন মুরব্বী ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
আছি, তুমি কেমন আছো?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আপনি দাড়ি কি জন্য রাখছেন?
হ্যাঁ?
দাড়ি?
সুন্নত।
সুন্নত। দাড়ি কাটলে গুনাহ হবে?
না, গুনাহ হবে না। গুনাহ হবে।
গুনাহ হবে। আচ্ছা, আচ্ছা, এটা কি নবীর সুন্নত না?
ও, তারপর?
আচ্ছা, কত বছর যাবত আপনি দাড়ি রাখছেন?
হ্যাঁ?
দাড়ি রাখছেন কত বছর হবে?
15-20।
15-20 বছর হবে, মাশাআল্লাহ। আচ্ছা, অনেকজনে বলে দাড়ি লাগলে পরে মেয়ে দেয় না, এটা কি সত্যি কথা? দাড়ি লাগলে পরে মেয়ে দেয় না।
এগুলো হিজড়া।
হিজড়া। ওনার বক্তব্য হচ্ছে এটা, শুনছেন ভিউয়ার্স? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন দাদা?
ইনশাআল্লাহ ভালো আছি।
আচ্ছা, দাড়িটা কি জন্য রাখছেন?
দাড়ি হলো মুসলমান পরিচয়, মুসলমান চিহ্ন।
আচ্ছা, এটা কি সুন্নত না?
সুন্নত, দাড়ি রাখা সুন্নত।
আচ্ছা, অনেকজন তো দাড়ি কেটে ফেলে।
না, আমরা দাড়ি কাটতে পারবো না, দাড়ি কাটলে।
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আল্লাহ রসুল কি বলছে দাড়ি নিয়ে জানা আছে আপনার?
দাড়ি নিয়ে আল্লাহ রসুল বলছে সুন্নত দাড়ি রাখা আমার, আমি দাড়ি রাখছি, আপনারা দাড়ি রাখবেন, সবগুলো সুন্নত রাখা।
হ্যাঁ, মানে দাড়িকে লম্বা করো আর মোচকে খাটো করো।
মোচকে বাড়ি করো।
তো উলামায়ে কেরামরা বলছে, মানে অন্ততপক্ষে এদিকে এক মুষ্টি আর এদিকে এক মুষ্টি।
না, এই মোচ আমরা রাখি না।
তো অনেকজন তো বলে দাড়ি লাগলে পরে সে মেয়ে দেয় না। আসলে না। এটা সত্যি কথা?
না, এটা সত্যি, এটা মাইয়া টানবো না।
মাইয়া টানবো না। ও। আচ্ছা, আচ্ছা। ওনার বক্তব্য শুনছেন ভিউয়ার্স? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
একটু দাঁড়ান।
হ্যাঁ।
আপনি দাড়ি রাখছেন, মাশাআল্লাহ, সুন্দর লাগতেছে।
দাড়ি রাখছি, আমি রসুল সুন্নত দাড়ি
দাড়ি কাটতে পারেন না?
কাটি তো, কাটি দিয়ে না, না।
দাড়ি বলে ফেলে দিলে সুন্দর লাগতো। হ্যাঁ?
দাড়ি সুন্দর, দাড়ি আমার সুন্দর, আমার রসুলের সুন্নত।
আচ্ছা, আচ্ছা।
বুঝছো? হ্যাঁ।
আচ্ছা।
হ্যাঁ।
আচ্ছা, দাড়ি রাখছেন, কত বছর হবে আনুমানিক?
হ্যাঁ। দাড়ি রাখছি আমি যেতে বয়স হয়েছি, দাড়ি রাখছি।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
বুঝছো? হ্যাঁ।
সবাইকে বলেন দাড়ি লাগার জন্য।
দাড়ি রাখার জন্য সুন্নত।
সুন্নত।
আর রসুলের দায়িত্ববার বেয়াগ্গিন। মুসলমান দাড়ি রাখন পড়ে। মুসলমান ইয়ে দাড়ি ন রাখলে অসুবিধা।
আচ্ছা।
আর তোমার যদি তুমি মৃত্যু হও বা মৃত্যু, তোমার লানটা হয়েছে দাড়ি ন থাকলে, এই আমাকে কই দিয়ে আবার।
আচ্ছা, আচ্ছা, ভিউয়ার্স, দেখছেন ওনার বক্তব্য।
বুঝছো? হ্যাঁ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো আমরা দেখতেছেন এই আলেমরা আছে এখানে। তো দাড়ির ব্যাপারে ইসলাম কি বলে? দাড়ি কাটলে গুনাহ হবে নাকি গুনাহ হবে না? হুজুর থেকে জিজ্ঞেস করবো আজকে। হুজুর, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি বিভিন্ন জায়গায় মুরব্বীর থেকে ইন্টারভিউ নিয়ে আসলাম। তো আমরা তো আলেম না, ভিডিও করি। তো ইসলাম দাড়ি কাটলে কি বলে এবং অনেকজনে দাড়ি লাগলে বলে মেয়েদি না, আমরা বক্তব্য নিয়ে আসলাম। তো আসলে এটা ইসলাম কি বলে যদি বলতেন ভিউয়ার্সদেরকে ভালো হয়।
الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى، أما بعد. আসলে দাড়ির ব্যাপারে হাদিসের মধ্যে আসছে যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করছেন, "أعفوا اللحى وأعفوا الشوارب।" অন্য বর্ণনায় আছে "واقصوا الشوارب", যে দাড়িকে লম্বা করো আর মোচকে খাটো করো। তো এই হিসাবে এই হাদিস এবং আরও যে সমস্ত হাদিসের মধ্যে এই দাড়ির বিষয়টা আসছে, তো ওলামায়ে কেরাম একথা বলছেন এই হাদিসগুলার আলোকে যে দাড়ি অবশ্যই কি রাখতে হবে, দাড়ি লম্বা করে রাখতে হবে আর মোচ ছাঁটতে হবে। তো কতটুকু লম্বা রাখতে হবে এর ব্যাপারে হাদিসের মধ্যে এসেছে যে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমার এক বর্ণনায় আছে যে হযরত ইবনে উমর রাদিয়াল্লাহু আনহুমা তিনি এক মুষ্টি বরাবর দাড়ি রাখতেন। তো সেই হিসাবে এক মুষ্টি বরাবরও দাড়ি রাখা যাবে। আলাকুল্লি হাল, মোট কথা হলো যে অবশ্যই দাড়ি এক মুষ্টি পর্যন্ত, এক মুষ্টি বরাবর রাখতে হবে অবশ্যই। হ্যাঁ, এবং এটা ফতোয়ার কিতাবের আলোকে এটা ওয়াজিব।
ওয়াজিব।
أكتفي على هذا القدر.
তে আপনারা শুনছেন, সংক্ষিপ্তভাবে আমরা বললাম। তো সবাইকে আল্লাহ তাআলা দাড়ি রাখার তৌফিক দান করো। এই বলে শেষ করতেছি। আস্তাগফিরুল্লাহ, আল্লাহ হাফেজ।